হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করেই নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শত্রুকে ধুকে ধুকে কীভাবে মারবেন। অর্থাৎ প্রথম অবস্থায় সে কষ্ট পাবে, অসুস্থতায় পড়বে এবং আস্তে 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 তিলে তিলে সে মৃত্যুবরণ করবে। তো অনেকে আছেন যারা বান মারতে চান কিন্তু একবারে শেষ করে দিতে চান না, একবারে শেষ করে দিতে চান না, তাকে কষ্ট দিয়ে দিয়ে তাকে শাস্তি দিয়ে মারতে চান। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, আপনার আপনি আপনার শত্রুকে শাস্তি দিয়ে শেষ করে দিতে পারবেন। তো এই বানটি প্রয়োগ করলে সে অসুস্থতায় পড়বে, অর্থাৎ বিছানায় পড়ে যাবে, তাকে কেউ ভালো করতে পারবে না। যতই বড় কবিরাজ আসুক, ডাক্তার আসুক, ওকে ভালো করতে পারবে না। সে মনে করেন বিছানায় বিস্ময়িত হয়ে থাকবে এবং এক সময় গিয়ে মারা যাবে। সেটা দুই মাস পরও মারা যেতে পারে, চার মাস পরও মারা যেতে পারে, তবে বিছানায় পড়ে যাবে এটা হান্ড্রেড পারসেন্ট এবং আস্তে মারা যাবে। তো বন্ধুরা, এটা কিভাবে করবেন সব কিছু বুঝাই দেবো, হাতে কলমে সব কিছু শিখাই দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, ভিডিও টেনে দেখবেন না। ভিডিও টেনে দেখলে আপনাদের বুঝতে সমস্যা হবে। তো নকশাটা মূলত দেখতেই পাচ্ছেন যেখানে আরবি কিছু লেখা আছে, ওইটা আপনাকে লেখার প্রয়োজন নেই, ওটা আলাদা, ওটা আপনাকে লেখার প্রয়োজন নেই। শুধু এই থেকে নকশাটা, এইগুলা, এই নকশাগুলো আপনি অঙ্কন করবেন, এই হাতগুলো অঙ্কন করতে হবে। তো এইভাবে যেটা আছে ঠিক একইভাবে আপনাকে অঙ্কন করতে হবে। কঠিন কিছু না, এটা সবাই পারবেন, চেষ্টা করলেই পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি, বান বশীকরণ থেকে শুরু করে জিন পরি সাধনা, বিভিন্ন টোটকা ও তদবির আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক বন্ধুরা, এখন যেটা নকশা দেখতে পাচ্ছেন এটাই মূলত নকশা। যারা নকশা জানেন, চিনেন, বোঝেন তারা নকশা দেখেই বুঝতে পারছেন নকশাটার ক্ষমতা কতটুকু। আর যারা জানেন না তারা কাজ করেন, জেনে যাবেন। তো এই কাজটি করতে গেলে আপনাকে লাল কালি দিয়ে নকশাটা অঙ্কন করতে হবে সাদা কাগজের উপরে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে অথবা জাফরান কালি দিয়ে আপনি নকশাটা লিখতে পারবেন। তো যখন নকশা লিখবেন যে কোনো দিনই লেখা যায়, এটার কোনো নির্ধারিত দিন নাই, যে কোনো দিন যে কোনো টাইমে আপনি নকশা লিখতে পারবেন। তবে রাতে অঙ্কন করা ভালো, আপনি দিনে অঙ্কন করতে পারেন, সমস্যা নাই। তো যখন নকশা অঙ্কন করবেন আশেপাশে যেন কেউ না থাকে, নিরিবিলি জায়গায় বসে সম্পূর্ণ নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না, সম্পূর্ণ ধ্যান মন সব কিছু নকশার মধ্যে পেশ করতে হবে।
এক ধ্যানে সম্পূর্ণ নকশা কমপ্লিট করে ফেলবেন। তো এই নকশাটা মূলত দশ থেকে পনেরো মিনিট সময় নেন, আর বেশি সময় লাগাবেন না। দরকার হলে আগে প্র্যাকটিস করে নেন, প্র্যাকটিস প্র্যাকটিস হয়ে গেলে তারপরে মূল নকশাটা অঙ্কন করবেন। তো যাই হোক, যখন নকশা কমপ্লিট হয়ে যাবে তখন নকশার নিচে এই যে এখানে একটা দাগ দেখতে পাচ্ছেন পা, এই পায়ের মাঝ বরাবর এখানে শত্রুর নাম দিবেন, এখানে শত্রুর পিতার নাম দিবেন, তার নিচে তার মায়ের নাম দিবেন। প্রথমে শত্রুর নাম, তার নিচে মায়ের নাম, তার নিচে তার না প্রথমে শত্রুর নাম, তার নিচে পিতার নাম, তার নিচে মায়ের নাম, মায়ের নামটা নিচে থাকবে। তো এইভাবে করে আপনারা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে এই নকশাটা আপনাকে শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতে রাখতে হবে। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে কি যে যেখানে পুঁতে রাখেন ওই রোড দিয়ে একবার হলেও যেন শত্রু চলাফেরা করে। যখনই ওই নকশাটি পার হয়ে যাবে তখনই আপনার কাজ শুরু, তখনই আপনার কাজ শুরু। তো এভাবেই মূলত এই বানের কাজটি প্রয়োগ করা সম্ভব। আর এই নকশাটা আপনি জাগ্রত করতে হবে। জাগ্রত করার একটা মন্ত্র আছে, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে কীভাবে নকশা জাগ্রত করতে হয় দেখে নেবেন, অথবা ইউটিউবে যাই সার্চ দিবেন কিভাবে নকশা জাগ্রত করতে হয়। একটা মন্ত্র আছে, মন্ত্রটা পড়ে নকশায় ফু দিলে নকশা জাগ্রত হয়ে যায়। তো নকশা জাগ্রত হয়ে গেলে নকশাটা আপনাকে চলাফেরার রাস্তায় পুঁতে রাখতে হবে। এইভাবে আপনি মূলত কাজটি করতে পারবেন। আর যারা অনুমতি নেবেন, অনুমতি আপনার আশেপাশে যদি কোনো ভালো কবিরাজ থাকে, সিদ্ধ গুরু থাকে, তাদেরকে বলে অনুমতি নিয়ে আমার এই কাজটা করতে পারবেন, সমস্যা নাই। আর যারা আমার থেকে অনুমতি নিতে চাচ্ছেন, আমার থেকে অনুমতি নিতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে, তাহলে অনুমতিটা পাবেন। আর এই দুইটা যে কোনো একটা যদি না করেন তাহলে অনুমতি পাবেন না, কারণ আপনার নাম না জানলে অনুমতি দেওয়া সম্ভব নয়। আর চ্যানেল সাবস্ক্রাইব না করলে ও অনুমতি পাবে না, এটা আমি মন থেকে নির্ধারিত করেছি। তো এই হচ্ছে মূলত ব্যাপার। আর যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে যাচ্ছেন বিভিন্ন সমস্যার জন্য, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।